হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। এই যে একটি গৃহপালিত প্রাণী দেখতে পাচ্ছেন, তো এটি কিন্তু হচ্ছে গরু, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু হচ্ছে দামড়া গরু। তো এই গরুটি কিন্তু আমি পাঁচ মাস আগে কিন্তু আমাদের এলাকার যে হাট রয়েছে, তো ওই হাট থেকে কিন্তু আমি কিন্তু পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিন্তু গরুটি ক্রয় করেছিলাম। তো তখন কিন্তু গরুটি অনেক ছোট ছিল। তো পাঁচ মাস লালন পালন করার পরে গরুটি কিন্তু অনেক মোটা কাটা হয়েছে মাশাআল্লাহ। এখন কিন্তু স্বাস্থ্য কিন্তু অনেকটা ভালো। তো এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু এই যে আমাদের যে জমি রয়েছে ওই জমিতে কিন্তু গরুটি ছেড়ে দেওয়া হয়েছে। তো সেখানে কিন্তু এই যে গরুটি ঘাস খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গরুটি এখন চাচ্ছি বিক্রয় করতে। তো আপনারা যদি কেউ এরকম ভালো মানের দামড়া গরু যদি ক্রয় করতে চান, তাহলে আপনারা এই যে এই গরুটি দেখতে পারেন। তো এই গরুটি হচ্ছে দু একদিনের ভিতরে হাটে তোলা হবে। যদি এর আগে আপনারা কেউ যোগাযোগ করে নিতে পারেন, তাহলে আপনারা এই গরুটি আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। তো আপনারা কীভাবে যোগাযোগ করবেন, আমি আমার কমেন্ট বক্সে আমার নাম্বারটি দিয়ে দিব। তো আপনারা যা যারা গরুটি সম্পর্কে জানতে চান এবং দেখতে চান এবং কি ক্রয় করতে চান, তারা অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা সরাসরি এসে গরুটি দেখতে পারেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা গরুটি ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, যারা যারা আমার এই ব্লগগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।